যেন সেই পুরনো ক্লাসিক্যাল টিপিক্যাল আফিফ হোসেন ধ্রুব এক একটা ছক্কা হাঁকাচ্ছেন, আর সেই ছক্কাগুলো গিয়ে পড়ছে গ্যালারিতে। বারবার গ্যালারিতে বল পাঠানোর পরে একটা সময় বলের আকৃতি পরিবর্তন হয়ে যায়। মজা করেই বলছিলেন, বলের সুতোই যেন ছিঁড়ে ফেলেছেন আফিফ হোসেন ধ্রুব, আর তাই আম্পায়ারদের বল পরিবর্তন করতে হয় খেলার মাঝপথেই। উইকেটে পাক্কা ৮১ মিনিট অপরাজিত অবস্থায় ব্যাটিং করেছেন আফিফ হোসেন ধ্রুব। দারুণ সব নান্দনিক শট যেমন খেলেছেন, একই সাথে পাওয়ার শটও দেখা গেছে আফিফের কাছে। গতদিন যে উইকেটে আফিফদের রান করতে কষ্ট করতে হয়েছে, আজকে সেই একই উইকেটে আফিফ হোসেনদের ব্যাটিং ছিল দেখার মতো। এই একটা শট তো চোখে লেগে থাকার মতো। আউটফিল্ড খুবই স্লো থাকার কারণে সেটি বাউন্ডারি হয়নি, কিন্তু আফিফ হোসেন আজকে যেভাবে ব্যাটিং করেছেন তাতে করে পুরনো সেই আফিফ হোসেনকেই মনে পড়েছে বারবারই। একটা সময় জাতীয় দলে নিয়মিতই খেলেছেন আফিফ হোসেন। দারুণ সব শট, স্ট্রাইক রোটেট করার সক্ষমতা, মেহেদী হাসান মিরাজের সঙ্গে পার্টনারশিপ করে আফগানিস্তানের সঙ্গে অবিশ্বাস্য জয়ের সেই রেকর্ড, সবকিছুই যেন এক অতীত। এরপর হঠাৎ করেই ছন্দপতন। আফিফ হোসেন টানা পারফর্ম করতে পারেননি, ধারাবাহিকতা বজায় রাখতে না পেরে জাতীয় দল থেকে বাদ পড়ে যান। এরপরে যেন অনেকটা হারিয়ে গিয়েছিলেন। ঢাকা প্রিমিয়ার লিগেও আফিফ হোসেনকে খুব একটা খুঁজে পাওয়া যায়নি। আবারও জাতীয় এ দলের হয়ে আফিফ হোসেনের জন্য সুযোগ, অস্ট্রেলিয়া সফর করতে যাচ্ছেন। তার আগের সেই প্রস্তুতির মঞ্চে প্রথম ম্যাচে আফিফ হোসেনকে যেন নিজের ছায়া হয়ে থাকতে দেখা গেছে। ম্যাচ জেতাতে পারেননি, হাতে ব্যথা পেয়েছেন, আউট হয়ে ফিরে আসতে হয়েছে প্যাভিলিয়নে। তবে দ্বিতীয় ম্যাচেই যেন নিজেকে ছাড়িয়ে যাওয়ার এক চেষ্টা, নিজেকে যেন আবারও খুঁজে পাওয়ার চেষ্টা আফিফ হোসেনের মাঝে। আফিফ যখন আজ ব্যাটিং করতে নামেন সে সময় উইকেটের অবস্থা ঠিক আগের মতোই, বল থেমে থেমে আসছিল। ব্যাটিং করা খুব যে সহজ তা নয় এবং দলের উইকেটও পড়ে গেছে দুইটা। সে মুহূর্তে আফিফ হোসেন দলের পার্টনারশিপ বিল্ডের কাজ করেছেন সবার আগে। এরপরে সময় মতো শেষের দিকে স্ট্রাইক রোটেট করার পাশাপাশি দ্রুত রান তোলার দিকে মন দিয়েছেন। নুরুল হাসান সোহান যখন উইকেটে এসে কিছুটা থিতু হয়েছেন, তারপরে সোহানকে সাথে নিয়েই একের পর এক বড় বড় শট খেলার চেষ্টা করেছেন। চোখ ধাঁধানো, চোখ জোড়ানো আফিফ হোসেন ময় সব শটে আফিফ 50 আদায় করে নিয়েছেন। ৪০ বলে অপরাজিত ৫১ রানের ইনিংসটা বাংলাদেশ এ দলের জন্য আজকে বড় কিছু ছিল। এমন উইকেটে আফিফের 50 নিশ্চয়ই আফিফকে বড় আত্মবিশ্বাস যোগাবে।